মন যা চায় তাই শুনেন, মনের কথা শুনতে হয়। আজ আমার মন চাচ্ছে দেশি মুরগির ঝোল খাবো আর আপনাদের মাঝে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যাই হোক, কড়াই আমি আগে থেকে তেল দিয়ে দিয়ে রেখেছিলাম, তো সেখানে দুটা তেজপাতা টুকরো করে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ সবই 2-3টে করে দিয়ে নিলাম। দিয়ে একটু ভালো করে ওটা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু হয়ে আসলে ব্যাস আমি সব মশলাগুলো এখানে অ্যাড করব। এখন আমি মশলাগুলো দিয়ে নেব একটু করে হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দেন জিরা বাটা, সব মশলা এইখানে আমি অ্যাড করবো। মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চা চামচ ভর্তি করে হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর একটু সামান্য একটু দিয়ে দেবো, একটু ঝাল ঝাল টাইপের করবো, দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ টুকরো করে রাখা, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে। তারপর দিয়ে দেবো 1-1.5 চামচ মুরগির মাংসের মশলা, আমি বেশি দিব না, 1.5 চামচই দিব। দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব এখন, কারণ আমার মেন কথা হচ্ছে যত মশলা কষাবো তত তরকারির টেস্টটা বেড়ে যাবে। যাই হোক, 1 চা চামচ ভর্তি করে লবণ দিয়ে দিলাম, দিলাম কষানোর জন্য পানি। এখানে ভালো করে মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে কষিয়ে মুরগির মাংসটা দিয়ে দিলাম। এটাও কষানো শেষ হয়ে গেলে আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। সুন্দর করে এক এক করে সব দিয়ে নিচ্ছি। মুরগিটা ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলার সাথে একদম লেগে যায়। এখন পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢেকে নিয়ে তারপরে ঝোলের পানিটা আমি দিয়ে দিব। এখন আমি তরকারির ঝোলের পানিটা দিয়ে দিব পরিমাণ, কারণ যেহেতু এটাকে আমি ঝোল রাখবো আমি সেই অনুযায়ী পানিটা দিয়ে নিব। আসলে আপনারা কিন্তু প্লিজ কেমন হয়েছে একটাও কমেন্ট করবেন অবশ্যই, আর লাইক আচ্ছা একটু লাইক দিলে কি হয়, একটা লাইক দিতেই পারেন। আমার রান্নাটা কেমন হয়েছে সেটা না বললে আমি কীভাবে বুঝবো। যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো উপর দিয়ে। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখন আমাকে ফলো করেননি ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও বলছি, যারা ফেসবুক থেকে দেখবেন তাদেরকেও বলছি, সবাই ভালো থাকবেন।